আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই 3D camera animation করতে হয়। সো সেটার জন্য অবশ্যই আমরা একটা প্লাগইনস ইউজ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি প্লাগইনসের লিঙ্কটি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব কিভাবে আপনারা এটা ইউজ করবেন। সো ফার্স্টে আমরা করব যেটা, সেটা হচ্ছে আফটার ইফেক্ট ওপেন করে নেব। আফটার ইফেক্ট ওপেন করে আপনি হচ্ছে like text, image, whatever you want, আপনি যে কোনো কিছুই হচ্ছে এই প্লাগইনসের মাধ্যমে খুব সহজে আপনি করতে পারবেন এবং আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন। সো ফার্স্টে আমি যদি কিছু টেক্সট নিই, লাইক হচ্ছে আমি কিছু বাংলা টেক্সট ইম্পোর্ট করি। ধরেন আমি লিখব বাংলাদেশ, বাংলাদেশ লিখলাম। আমি হচ্ছে ফিল কালারটাই রাখি, বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ। তো ফার্স্টে লিখলাম বাংলাদেশ, দেন হচ্ছে লিখব অনেক, অনেক, তারপর লিখব হচ্ছে সুন্দর। আমি ফার্স্টে হচ্ছে জাস্ট এটাকে কপি পেস্ট করে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য জিনিসটা আমি দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে করে নেবেন। সুন্দর একটি, দেন হবে হচ্ছে দেশ। তাহলে কি হলো, বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ। হ্যাঁ, এ হচ্ছে বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ। তো এখন যেটা করব, ধরেন আমি বাংলাদেশটা এইখানে, হ্যাঁ, বাংলাদেশের এখানে রাখলাম, তারপর অনেক সুন্দর এখানে রাখলাম, একটি এখানে রাখলাম, দেশ এখানে রাখলাম। ধরেন আমি পুরো আমার যে কম্পোজিশনটা আছে, আমি ফুল কম্পোজিশনটাতে সব কর্নার একটা একটা রাখলাম। এখন আমি ক্যামেরাতে যে জিনিসটা অ্যানিমেশন করবো সেটা হচ্ছে আমার ক্যামেরা ফার্স্টে বাংলাদেশকে দেখাবে, দেন অনেককে দেখাবে, দেন সুন্দরকে দেখাবে, দেন দেশ একটি, দেন দেশ। সো সেটার জন্য যে প্লাগইনসটা ইউজ করবো সে প্লাগইনসটা আপনারা, সেটার নাম হচ্ছে Camera 3D toolkit pro by Intro HD. So আমি এটা দিয়ে দিব আপনাদেরকে, এবং এটার যে পাসওয়ার্ডটা, আপনার পাসওয়ার্ডটা ভিডিওতে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে ভিডিওটা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন আপনি। ফার্স্টে যে জিনিসটা করতে হবে, আমাদের লেয়ারগুলো সিলেক্ট করতে হবে, করে আমাদের জাস্ট এই 3D আইকনটা সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর আমরা যদি হচ্ছে কুইকে ক্লিক করি, দেন আমাদের অ্যানিমেশন অলরেডি হয়ে গেছে। এখন যেটা করবো, আমরা টার্গেট করব। কারণ কোনটা টার্গেট করবো? আমাদের ফার্স্টে বাংলাদেশ দিলাম, টার্গেট বাংলাদেশ। তারপরে টার্গেট হচ্ছে যেমন বাংলাদেশ, তারপরেরটা হবে অনেক, তারপরেরটা হবে হচ্ছে এই যে এইটা সুন্দর, সুন্দরটাকে দিব টার্গেট, তারপরটা হচ্ছে একটি, তারপরটা হচ্ছে দেশ। Okay fine. এবার যদি আপনি প্লে করেন, দেখেন আমার এটা প্রিভিউটা ছিল এমন, সেটা হলো কি, ফার্স্ট হচ্ছে বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ, একটি দেন হচ্ছে দেশ। আপনি জাস্ট আপনি থিঙ্ক করেন, আমি জাস্ট একটা মানে টার্গেট এখান থেকে কুইক সেট আপ দিয়ে জাস্ট টার্গেট ক্লিক করছি, কোনটার পর কোনটা আসবে সেটা টার্গেট দিছি, দেওয়াতে হয়ে গেছে এরকম। এখান থেকে আপনি অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, আপনি হচ্ছে এখান থেকে স্পিড কন্ট্রোল করতে পারবেন, পজিশন কন্ট্রোল করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। সেটা নিয়ে আমরা ডিটেলস একটা ভিডিও আপনাদেরকে দিব। হ্যাঁ, দেখেন, আবার দেখেন, সেম জিনিসটা আপনি চাইলে ইমেজ দিয়েও করতে পারেন। হ্যাঁ, সেম জিনিসটা আপনি চাইলে ইমেজ দিয়েও করতে পারেন। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।